আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষা এই অনুষ্ঠানে। দর্শক, নারী স্বাস্থ্য সুরক্ষার আজকের আয়োজনে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিজার কি, কেন এবং এর জটিলতা প্রসঙ্গে। আর এ বিষয়ে, এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফিটোমেটারনাল মেডিসিন ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক ডাক্তার মুর্শিদ জাহান বিনতে আলী ম্যামকে। চলুন শুরুতেই ম্যামের সাথে পরিচিত হয়নি। ম্যাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
ম্যাম, শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমাদের স্টুডিওতে আপনি এসেছেন, এজন্য ধন্যবাদ জানাই। ম্যাম, শুনছিলেন যে আজকের বিষয়টা হচ্ছে সিজার কি, কেন এবং এর জটিলতা প্রসঙ্গে। তো একজন গর্ভবতী মাকে কোন অবস্থায় উপনীত হলে তাকে সিজার করতে হয় সেই বিষয়টা নিয়েই আমরা শুরু করতে চাই, বলতে।
সিজারিয়ান সেকশন হচ্ছে একটা একটা এক ধরনের ডেলিভারি, যেখানে নর্মাল ডেলিভারি যেটা হয় যোনিপথ দিয়ে বাচ্চা ভূমিষ্ঠ হয়, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে আমরা অ্যাবডোমিনাল ওয়াল এবং ইউটেরাসের ওয়ালটা কেটে তারপর বাচ্চাটাকে বের করে ফেলি, হ্যাঁ, অপারেশনের মাধ্যমে।
হুম
আর এটাই হচ্ছে সিজারিয়ান সেকশন। আর সিজারিয়ান সেকশন সাধারণত ইউজুয়ালি করা হয় না, কিন্তু যখন আমরা কোনো একটা সমস্যায় পড়ে যাই, যখন মায়ের কোনো সমস্যা কিংবা বাচ্চার কোনো সমস্যা, সেক্ষেত্রে আমরা সিজারিয়ান অপারেশনটা করে থাকি। এবং একটা আমাদের মনে রাখতে হবে যে একটা নর্মাল ডেলিভারি হতে গেলে আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে পাওয়ার, প্যাসেজ এবং প্যাসেঞ্জার। পাওয়ারটা হচ্ছে যে একটা ডেলিভারি হওয়ার জন্য একটা উপযুক্ত ব্যথা থাকতে হবে, কারণ আমরা হয়তোবা যাদের নর্মাল ডেলিভারি হয়েছে তারা সবাই জানে যে ডেলিভারি পেইনটা কিন্তু প্রচণ্ড পেইন, হ্যাঁ, এবং একটা মহিলা যে সেটা ধৈর্য সহকারে এবং একটা নর্মাল ডেলিভারি করে, সেটা কিন্তু যে ডেলিভারি করছে সেই একমাত্র বুঝতে পারবে যে তার ব্যথাটা কেমন, এবং সেই ব্যথা উপযুক্ত ব্যথা থাকতে হবে, এটাকে যেটা বলা হয় পাওয়ার।
হুম
আর একটা প্যাসেজ, হ্যাঁ, যে বাচ্চা যে রাস্তা দিয়ে বের হবে, যে মায়ের পেলভিসটা অ্যাডুকেট হতে হবে। যদি পেলভিসটা যদি কন্ট্রাক্টেড থাকে কিংবা তার যদি কোনো ধরনের ডিজিজ থাকে, রিকেটস, তার পেলভির আর্কিটেকচারটা যদি অন্যরকম হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা মানে প্যাসেজটা কিন্তু ঠিক মতো হবে না, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়াটা একটু কষ্টকর।
হুম
আর আরেকটা হচ্ছে আমাদের প্যাসেঞ্জার, যেটা আমাদের বেবিটা, বেবিটাকে সুস্থ হতে হবে। সুস্থ হতে হবে মানে বেবিটার সাইজটা হচ্ছে তার জেস্টেশনাল এজের সাথে সমান হতে হবে এবং সুস্থ থাকতে হবে, যে কারণ যে ডেলিভারি প্রসেস তো একটা লম্বা প্রসেস, সতেরো আঠারো ঘন্টা লেগে যায়, সেই প্রসেসটা পর্যন্ত যেন বেবিটা ভালো থাকে। সুতরাং এই তিনটা যখন একসাথে সমন্বয় হয়ে হবে তখনই একটা নর্মাল ডেলিভারি সম্ভব। আর দেখা যায় এখান থেকে যদি কোনো কিছুতে ডেভিয়েট হয়ে যায়, যেমন উপযুক্ত ব্যথা থাকলো না, বাচ্চাটা খারাপ হয়ে গেল কিংবা মায়ের সমস্যা হলো, সেক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশন করে আমরা ডেলিভারি করে থাকি।
এই যে সিজারিয়ান ডেলিভারি করবার আগে যদি আপনারা কিভাবে এটাকে নির্ধারণ করেন যে তাকে সিজার করতেই হবে, নর্মাল ডেলিভারির চেষ্টা কতক্ষণ পর্যন্ত আপনারা অব্যাহত রাখেন?
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন করেছেন। কারণ দেখা যায় যে নর্মাল ডেলিভারি আর সিজারিয়ান সেকশন, তো সুতরাং নর্মাল ডেলিভারির জন্য তো আমরা সবসময় একটা ফলো আপ দিয়ে যাই এবং ডেলিভারির সময় তাকে যে যে মা রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে থাকে সে কিন্তু মোটামুটি শেষের দিকে সে তার অবস্ট্রেটিশিয়ান কিংবা যাকে দেখায় তার কাছ থেকে কিন্তু সে জেনে যায় যে কীভাবে ডেলিভারিটা হবে, কত সময় লাগবে এবং ডেলিভারি হওয়ার জন্য কী কী উপসর্গগুলো দেখা দিবে, সেটা তো সে জেনেই যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল ডেলিভারির জন্য ধরুন আমাদের ট্রায়াল দেওয়াটা ঠিক হবে না, কিংবা নর্মাল ডেলিভারি মা এবং বাচ্চা কেউ টলার করতে যাবে না, সেটা একটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সেই সমস্ত ক্ষেত্রে আমরা বলে থাকি যে না, আপনি আগের থেকেই আমরা প্ল্যান করে একটা সিজারিয়ান সেকশন করি, যেটা সাঁইত্রিশ সপ্তাহ হয়ে গেলে তখন আমরা সিজারিয়ান অপারেশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এবং সেসব ক্ষেত্রে দেখা যায় যে কোনো মায়ের যদি ঝুঁকিপূর্ণ মা হয়ে থাকে, যেমন কারো বয়স বেশি, এবং বয়স বেশি হলে সাধারণত দেখা যায় অনেক ধরনের জটিলতা হয়, মেডিকেল ডিসঅর্ডার যেমন ডায়াবেটিক্স ধরা পড়ে, তারপর হচ্ছে প্রেগনেন্সিতে আমাদের প্রেশার বেড়ে যায় অনেক সময়, তারপর আরও অনেক ধরনের এনিমিয়া হতে পারে, তারপর আরও অনেক মেডিকেল ডিসঅর্ডার যে সমস্ত ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আগে থেকে মাকে ওইভাবে প্রিপারেশন নিয়ে আমরা সাঁইত্রিশ সপ্তাহ হয়ে গেলে তারপর একটা সময় সুইটেবল টাইম বের করে আমরা সিজারিয়ান সেকশন করে থাকি।
ম্যাম, নর্মাল ডেলিভারিতে ঝুঁকি এড়ানোর জন্যই আসলে যেমন সিজার করা হয়, তো সিজারিয়ান বেবি ডেলিভারির সময় কি কোনো ঝুঁকি থাকে না, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই, কারণ সিজারিয়ান ডেলিভারি তো একটা অপারেশন, অপারেশন এটা কিন্তু একটা মেজর অপারেশন, সুতরাং অনেক ধরনের তো ঝুঁকি থাকে, তাই না? কিন্তু তারপরেও যেহেতু এখন ডে বাই ডে অনেক কিছু উন্নত হচ্ছে, কারণ যারা অপারেশন করছেন তাদের স্কিলনেসটা অনেক আগের চেয়ে বেড়ে গেছে এবং এখনকার দিনে রোগীরাও কিন্তু অনেক সচেতন এবং হসপিটালগুলো এখন যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় এবং অপারেশন করতে চাইলে যে অ্যাসিস্ট্যান্ট এবং যে অ্যানাস্থেসিওলজিস্ট এবং শিশু ডক্টর যারা থাকেন সবাই কিন্তু মোটামুটি এখন এক্সপার্ট হয়ে গেছেন। সুতরাং ঝুঁকিটা আগের চেয়ে অনেকাংশে কমে গেছে।
একসময় আমরা তো আমাদের, আমি নিজেও, আমরা নয় ভাই বোন, আমাদের খালারা, নানিরা বা হচ্ছে চাচিরা, তারা তো ম্যাম এভাবে সিজার ছাড়াই তারা মা হয়েছেন, নর্মাল ডেলিভারি হয়েছে। তো এখন কি এই সিজার করাটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে নাকি আগে প্রয়োজন হয়নি, কোনটাকে আসলে?
আচ্ছা, আপনি খুব ভালো একটা কোশ্চেন করেছেন, কারণ এই কোশ্চেনটা কিন্তু সবার মুখে মুখে শোনা যায় এবং সবার মাথার মধ্যে একটা চলে আসে যে এখন কি সিজারিয়ান সেকশনের রেটটা বেড়ে গেছে কিনা। কিন্তু বেড়ে গেছে কিনা, হ্যাঁ, এক অর্থে বেড়ে যেতে পারে, কিন্তু অবশ্যই একটা জাস্টিফিকেশন যেটা ইন্ডিকেশন থাকবে তারপরেই সিজারিয়ান সেকশন করা হবে। কারণ আপনি দেখেন আগে আগে আপনি যে সময় বললেন আপনার আপনারা নয় ভাই বোন ছিলেন, আপনার নর্মাল ডেলিভারি হয়েছে এবং ওই সময় হ্যাঁ আপনার মা তারপর বাবা they are too much lucky যে তারা নয়টা বাচ্চা নর্মাল ডেলিভারি প্রসব করতে পেরেছেন। কিন্তু এখনকার দিনে দেখেন যে কারণ মানুষ এবং স্পেশালি মেয়েরা কিন্তু তাদের ক্যারিয়ারের দিকে অনেক সচেতন। এখন দেখা যায় যে তারা বিয়ে করছে হচ্ছে তিরিশের বছর পার হবার পরে বিয়ে করছে এবং বিয়ে করার পরে তারা হচ্ছে বাচ্চা নিচ্ছে, তা বাচ্চা নেওয়ার পরে তারপর চেক আপে থাকছে। সুতরাং এবং একটা যে নর্মাল ডেলিভারির প্রসেসটা কিন্তু একটা লম্বা সময় প্রসেস, সেই রিস্কটাও কিন্তু কোনো মা নিতে চায় না। তারা ভাবে না এত সময় এ করে কী করব, সুতরাং তারা সিজারিয়ান সেকশনটা করেই ডেলিভারি করতে বেশি খুশি হন। এবং আর একটা আমাদের মেডিকেল ইথিক্সও কিন্তু একটা আছে যে অটোনমি, যে পেশেন্ট যেটা ডিজায়ার করবে সেটাকে কিন্তু আমাদের একটা প্রায়োরিটি দিতে হবে। সুতরাং কোনো মা যদি চায় যে না সে নর্মাল ডেলিভারির জন্য অতক্ষণ ট্রায়াল দিতে চাচ্ছে না, কারণ অনেক সময় আমরাও এটা তো দেখেছি যে নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল দিয়ে সেটা আবার সিজারিয়ান সেকশন করতে হচ্ছে। সুতরাং মা পেশেন্টের যে একটা উইশ অটোনমি সেটাকে রেসপেক্ট করেও কিন্তু সিজারিয়ান সেকশন করা হয়, যেটা যে ইন্ডিকেশন হচ্ছে না যে নর্মাল ডেলিভারির জন্য হয়তোবা সে অপেক্ষা করে গেলে নর্মাল ডেলিভারি হতো, কিন্তু সেক্ষেত্রে সিজারিয়ান কিছু কিছু ক্ষেত্রে করা হচ্ছে, কিন্তু সব ক্ষেত্রে যে করা হচ্ছে সেটা না। সেই ক্ষেত্রে হয়তো বা সিজারিয়ান সেকশনের রেটটা বেড়ে যাচ্ছে।
ম্যাম, তাহলে কি এখন আমরা ধরে নেব যে মাতৃ মৃত্যু ঝুঁকি যেটা ছিল সেটা আগের চেয়ে অনেকটাই কমেছে কি এই একই কারণে সিজারিয়ান বেবির হওয়ার?
মায়ের মৃত্যু ঝুঁকি অনেক কমেছে আগের চেয়ে, কারণ এখন মানুষ অনেক সচেতন হয়েছে, মানুষ সচেতন হয়েছে এবং আমাদের প্রশাসনিক সচেতন, আমাদের ডাক্তার এবং আমাদের সিস্টার যারা মানে সেক্টরে যারা আছেন স্টেক হোল্ডাররা, তারা কিন্তু যথেষ্ট সচেতন হয়েছে, কারণ প্রযুক্তির উন্নয়নও হয়েছে।
প্রযুক্তির উন্নয়নও ঘটেছে।
কারণ একটা মা কিন্তু একটা পরিবারের প্রধান, একটা মা যদি ভালো থাকে সুস্থ, তাহলে কিন্তু সে সে তার ফ্যামিলিটাকে সুন্দর করে মেনটেন করতে পারে। সুতরাং সব দিক থেকে মিলিয়ে হচ্ছে মাতৃমৃত্যুর হারটা কমেছে। শুধু যে সিজারিয়ান সেকশন বেড়ে গেছে মাতৃমৃত্যুর হার কমে গেল এটা কিন্তু না, কিন্তু সবাই সচেতন, সেই জন্যই মাতৃমৃত্যুটা অনেকটা অংশে কমে গেছে।
না, কেউ কেউ আবার এমনটাও বলে থাকেন যে বর্তমান মেয়েরা তারা শরীরের ফিটনেস ধরে রাখতে হচ্ছে সিজারিয়ান পছন্দ করে, তারপরে মাতৃত্বের যে কষ্ট সেটাকে অ্যাভয়েড করবার জন্য তারা মানে সিজার করতে পছন্দ করেন। তো এইটা কি আসলে তাদের জন্য স্বাস্থ্যগত কোনো লাভ বয়ে আনে নাকি ক্ষতির দিক বেশি থাকে এতে?
স্বাস্থ্যগত লাভ কিনা বা কারণ কি, আপনি সিজারিয়ান সেকশনের পরে কিন্তু আপনি তিন মাস পরেও কিন্তু আপনি যখন আমাদের অ্যাবডোমিনাল মাসল টোন কিন্তু ফিরে আসে, তখন কিন্তু একটা মেয়ে ইচ্ছা করলেও কিন্তু জিমে যে এক্সারসাইজ করতে পারে, তাই না? সিজার যদিও একটা মেজর অপারেশন, কিন্তু অপারেশনের পরবর্তীতে তার একটা তার যে একটা সিজারিয়ান অপারেশন কিছু ব্লাড লস হচ্ছে, তারপর টিস্যু ইনজুরি হচ্ছে, সেগুলো কিন্তু হিলিং হয়ে যায়। আর যে মাসলের টোনটা, মাসল টোনটা কিন্তু তিন মাসের মধ্যে চলে আসে। সুতরাং একটা মেয়ের সিজারিয়ান সেকশন হওয়ার পরে যে সে একদম কাজ কাজ থেকে যে বিরত হয়ে যাবে তা কিন্তু নয়, তিন মাস পরে সে সমস্ত কাজই করতে পারবে এবং ইভেন সে জিমে যেও তার এক্সারসাইজও করতে পারবে।
একজন চাইলে কত মানে কয়বার সিজারিয়ান বেবি নিতে পারে?
হ্যাঁ, সিজারিয়ান সেকশন একটা মা চাইলে চার পাঁচবার সিজারিয়ান সেকশন হতে পারে, তবে এটা নির্ভর করবে যে তার পর পূর্ববর্তী সিজারগুলো কোথায় হয়েছে এবং কে সেই সিজারটা করেছে, কোনো ইন্ডিকেশন ছিল কিনা, সেই সময় তার শারীরিক অবস্থা কেমন ছিল, অনেক কিছুর উপর, অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। কারণ আমার হসপিটালে কিন্তু আমি ফোর্থ সিজারিয়ান সেকশন বেশ কয়েকটা করেছি এবং ওরা কিন্তু ভালো ছিল ইনসাইডে। কারণ একবার অপারেশনের পরে পরবর্তী অপারেশনে দেখা যায় যে অনেক ধরনের জটিলতা এবং অনেক ধরনের যেটা প্রথম অপারেশনে যেমন থাকে সেই সমস্ত আর্কিটেকচারগুলো কিন্তু থাকে না, কিন্তু মোটামুটি দেখা যায় যে ভালোই ছিল। আমি যে কয়েকটা করেছিলাম ফোর্থ সিজারিয়ান সেকশনে করেছি আমি।
ম্যাম, আপনি জানেন যে আমাদের দেশের গ্রাম পর্যায়েও এখন বিশেষ করে ক্লিনিক গড়ে উঠেছে, নামে বেনামে বহু ক্লিনিক যেখানে ওই সিজারিয়ান করা হয় বিশেষ করে ডেলিভারির জন্য। তো এগুলি কেউ কেউ মানে কোনো কোনো ক্লিনিক একেবারেই যাচ্ছে তাই বাজে অবস্থা, যন্ত্রপাতির অভাব, দক্ষ গাইনি বলেন বা চিকিৎসকের অভাব রয়েছে, তবুও চলছে। তো এ ব্যাপারে আপনার কি মন্তব্য আছে?
হুম, এই ব্যাপারে হচ্ছে এটা কিন্তু মোটেও ঠিক না কারো ক্ষেত্রে। কেউ যদি গ্রামে গঞ্জে যে কোনো একটা ক্লিনিক করে থাকে এবং সেখানে যদি অপারেশন করে থাকে, কিন্তু এটা শুধু আমাদের একার দেখলে হবে না, সবাইকে সচেতন হতে হবে। কারণ প্রশাসনিকের প্রশাসনে যারা আছে তাদেরকেও একটু খেয়াল করতে হবে যে তারা যেন সেই সমস্ত ক্লিনিকগুলো লাইসেন্স দিতে গেলে যেন তারা উপযুক্ত সব কিছু আছে কিনা সব কিছু যেন দেখে নেয়, এবং ওখানে দক্ষ দক্ষ চিকিৎসক আছে কিনা, উপযুক্ত ইনস্ট্রুমেন্ট ঠিকমতো আছে কিনা, এবং ওখানে নার্স তারপর আর যারা কাজ করবে তাদের ঠিকমতো যেন ইকুইপমেন্ট হয় সেটা কিন্তু সবারই দেখা উচিত। না দেখলে তাহলে তো এটা তো আমরা মায়ের মানে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে যদি তাদের স্কিলনেস ভালো না থাকে, অ্যাপারেটাস ঠিক মতো যদি না থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট তো হয়ে যেতে পারে। সুতরাং আমার আমি এই ব্যাপারগুলোকে একদম অ্যাপ্রিসিয়েট করছি না এবং প্রশাসনিকের এটা খেয়াল করা উচিত না।
খেয়াল করতে হবে। তার পাশাপাশি ম্যাম আমাদেরকেও তো সচেতন হতে হবে যে আমরা কোন জায়গায় চিকিৎসা নিতে যাচ্ছি সেটা অবশ্যই নিজেদেরকে একটু।
সবাইকে সচেতন হতে হবে। হ্যাঁ, এবং হ্যাঁ, রোগীদেরকেও একটু সচেতন হতে হবে যে কোথায় চিকিৎসা নিতে যাচ্ছে তারা। এটা কারণ আমার এখন বাংলাদেশে মোটামুটি সব জায়গায় কিন্তু হেলথ কমপ্লেক্সগুলোতেও কিন্তু সিজারিয়ান সেকশন হচ্ছে। সরকারি ইনস্টিটিউশন কিন্তু বেটার দেন প্রাইভেট সেক্টর। সুতরাং এটা তো আমাদের জনগণেরই একটু সচেতন হওয়া উচিত যে আমরা কোথায় গেলে উপযুক্ত চিকিৎসাটা পাবো।
ম্যাম, এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি, যেহেতু আপনি বাংলাদেশ মেডিকেলের মানে সবচেয়ে বড় বিদ্যাপীঠে আছেন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, তো সেখানে সর্বোচ্চ চিকিৎসকরা তাদের মানে প্র্যাকটিসের জায়গা পায়, সুযোগ পায়। আপনি নিঃসন্দেহে জানেন যে সম্প্রতি বা ইয়া সুপারিশমালা পেশ করা হয়েছে স্বাস্থ্য সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেখানে নারী স্বাস্থ্য নিয়ে আর কি কি সুপারিশ করা হয়েছে বা রাখা আছে সেটা কি একটু বলবেন?
নারী স্বাস্থ্যের দিকে তো বরাবরই আমাদের দেশের যারা স্টেক হোল্ডার তারা কিন্তু নারী এবং শিশু স্বাস্থ্যের দিকে সব সব সর্বদাই সচেতন, যার জন্য সচেতন না হলে কিন্তু আমাদের মাতৃমৃত্যু হার কমে আসতো না। এবং বিভিন্ন সেক্টরে এখন জনগণও কিন্তু অনেক সতর্ক হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু চিকিৎসক এবং যারা সেবাদানকারী তারাও কিন্তু মোটামুটি সচেতন হয়েছে।
ম্যাম, আমরা আসলে সিজারিয়ান বিষয়ে আলোচনা করছি। বলা হয়ে থাকে যে নর্মাল ডেলিভারিতে যে সন্তান জন্ম নেয় তার চেয়ে সিজারিয়ান বেবিরা একটু মেন্টালি ফিজিক্যালি তারা উইক হয়, আসলে কি তাই?
না, সব ক্ষেত্রে সেটা দেখা যায় না, যে কারণ নর্মাল ডেলিভারি যে বাচ্চাটা হবে সে, কারণ নর্মাল ডেলিভারি তো একটা লম্বা প্রসেস, সুতরাং একটা বাচ্চা যখন সে নর্মাল ডেলিভারি প্রসেসটা ক্রস করে আসবে এবং সে ভূমিষ্ঠ হবে, সুতরাং এটা কিন্তু বলা যায় সে একটা হেলদি বেবি, হ্যাঁ, তার সে একটা পূর্ণ পূর্ণতা পেয়ে আসছে, কারণ থার্টি সেভেন উইকস কমপ্লিট হয়েছে এবং সে হেলদি, কারণ তার সুন্দর মতো সে ক্রস করে, সুতরাং ডেফিনেটলি সে একটা বোথ ফিজিক্যালি এবং মেন্টালিতে ইয়ে থাকবে।
হুম হুম পূর্ণতা পেয়ে তারপরে। আচ্ছা আচ্ছা
আর যেটা সিজারিয়ান সেকশনে যে সবসময় যে দুর্বল হয় সেটা সবসময় নয়, কিন্তু সিজারিয়ান সেকশনটা কী জন্য হয়েছে সেটা আমাদের জানতে হবে। এখন যদি কোনো মায়ের কোনো ম্যাটার্নাল প্রবলেমের জন্য হয় কিংবা বাচ্চার কোনো সমস্যা, যে বাচ্চা পেটের মধ্যে শ্বাস নিতে পারছে না কিংবা বাচ্চা তার যে সাইজের তার গ্রোথটা <clears throat> কমে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু সে নর্মাল ডেলিভারি হোক আর সিজারিয়ান সেকশন হোক না, সে কিন্তু উইক হয়ে সে জন্ম নিচ্ছে, তাই না? সুতরাং ওই যে বাচ্চাটা উইক ওর জন্য তো নর্মাল ডেলিভারিটা নেওয়া তো দেখা যাবে সে বার্থ প্রসেসে সে বাচ্চাটা মরে যেতে পারে, তাই না? সুতরাং সিজারিয়ান সেকশনে তাকে হলো বের করে ফেলা হয়। সুতরাং নর্মাল ডেলিভারি সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে কিছু ভ্যারি করতে পারে, কিন্তু not like that যেটা ইউনিভার্সাল যে যারা সিজারিয়ান সেকশন হয় তারা খুব দুর্বল হয়।
ম্যাম, আমরা তো ঝুঁকি এড়ানোর জন্যই আসলে সিজারিয়ান ইয়ে করা হয়, ডেলিভারির ব্যবস্থা করা হয়, কিন্তু সিজার হওয়ার পরে কি কোনো ঝুঁকি থাকে বাচ্চার ক্ষেত্রে বা মায়ের ক্ষেত্রে? অপর
সিজার হবার পরে মায়ের বাচ্চার কিছু ঝুঁকিটা থাকে, জটিলতা থাকে, কারণ সিজারিয়ান কিন্তু একটা অপারেশন, একটা অপারেশন ওখানে কিছু ব্লাড লস হচ্ছে এবং অপারেশনের পরে যে তাকে একটা হিলিংয়ের জন্য তার উপযুক্ত নিউট্রিশন লাগবে, তার ব্লাডে যেন হিমোগ্লোবিন অ্যাডুকেট থাকে, তারপর তার যে অপারেশনটা করা হলো ওখানে যেন ইনফেকশন না হয়, সেদিকে তো একটু সতর্কভাবে থাকতে হবে।
কোনো জটিলতা? হ্যাঁ, হুম হুম
কিন্তু সতর্কভাবে যদি কেউ না থাকে, না বোঝে, তাহলে তো তার অনেক ধরনের জটিলতাই হতে পারে, যেমন প্রসব পরবর্তীতে রক্তক্ষরণ বেশি হতে পারে, তারপর ইনফেকশন হতে পারে।
আমরা একটু শুনে নিব যে এবারে সিজারিয়ান বেবি এবং মায়ের ক্ষেত্রে অবশ্যই পরিচর্যা নিতে হবে, সেটা পরিবার থেকে বা আপনাদের চিকিৎসকদের পক্ষ থেকে। সেই পরিচর্যা কোন ধরনের হয় বা কতটুকু পরিচর্যা নিতে হয়?
আচ্ছা, সিজারিয়ান অপারেশনের আগে তো তাদের রোগীকে এবং রোগীর সাথে যে তার হাজব্যান্ড কিংবা শাশুড়ি যে বাড়িতে প্রধান তাকে কিন্তু আমরা সবসময় দেখা করতে বলি। এবং একটা আমাদের দেশে জানেন যে মেয়েরা কিন্তু কোনো ডিসিশন নিতে পারে না, তাদের তার হাজব্যান্ড কিংবা তার শাশুড়ি কিংবা অন্য যে ডমিনেন্ট পার্সন থাকে সে যে ডিসিশনটা দিয়ে দেয় সেভাবে কিন্তু তাকে চলতে হয়। সুতরাং আমরা অপারেশনের আগেই তাদেরকে আমরা কাউন্সিলিং করি এবং তাকে কি কি পরিবেশ এবং তার কি কি লাগবে এবং আফটার সিজারিয়ান সেকশন তাকে কতদিন পরে আমাদের কাছে আসতে হবে, তার কি খাবার কি ওষুধ, আমরা সমস্ত কিছু তাদের বুঝিয়ে বলে দিয়ে থাকি। এবং ওইটা আমাদের যে অ্যাডভাইসগুলো থাকে সেটা যদি কোনো মা এবং মায়ের ফ্যামিলি যদি মেনে চলে তাহলে কখনোই কোনো জটিলতা হবার সম্ভাবনা নেই।
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে ব্যাখ্যা করছেন নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান পদ্ধতিতে ডেলিভারিতে কী কী জটিলতা আছে সেই প্রসঙ্গে। সর্বশেষ আমরা একটু জানতে চাইব, বিশেষ করে আমাদের দর্শকদের আপনি বলবেন যে একজন মা, অধিকাংশ মাই প্রত্যাশা করে যেন তার সন্তান নর্মাল ডেলিভারিতে হয়, তো সেক্ষেত্রে সিজার না করে নর্মালি ডেলিভারি পেতে চাইলে একজন মায়ের কি কি করণীয় আছে শুরু থেকে শেষ পর্যন্ত, সে ব্যাপারে যদি একটু পরামর্শ দিতেন আমাদের।
আচ্ছা, সেটা হচ্ছে প্রত্যেক মহিলারই একটা ডিজায়ার থাকে মাতৃত্ব, এবং সে তার গর্ভধারণ করবে একদম এবং সুন্দর একটা বাচ্চা প্রসব করবে, এটা প্রতিটা মেয়েরই একটা ডিজায়ার। কিন্তু সেজন্য তার আগে আমরা যখন একটা মা যখন প্রেগনেন্সির আগেই তাকে একটা প্রি কনসেপশনাল কাউন্সিলিং এবং ট্রিটমেন্ট নেওয়া উচিত। এটা কিন্তু বাংলাদেশের সমস্ত জায়গাতে হচ্ছে, জাস্ট আমাদের একটা অ্যাওয়ারনেস দরকার, একটা মায়ের ইচ্ছে দরকার যে তারা যখন হাজ স্বামী স্ত্রী আলোচনা করবে না আমরা এখন বাচ্চা নিতে যাব, তার আগে যেন তারা একটা চিকিৎসকের শরণাপন্ন হন এবং কোনো যদি জটিলতা কিংবা কিছু থাকে সেই চিকিৎসক তো দেখে তাকে প্রি কনসেপশনাল কাউন্সিলিং অ্যান্ড এডুকেশনের মধ্যে সব কিছু বলে দিবেন। তারপরে সে যখন সে কনসেপ্ট করবে এবং তার আগে তো সে ফলিক অ্যাসিডটা খেতে শুরু করবে এবং সে যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার পর সে রেগুলার একটা অ্যান্টিন্যাটাল চেক আপে যাবে। অ্যান্টিন্যাটাল চেক আপে গেলে তখন তার কোনো জটিলতা হচ্ছে কিংবা ইন ফিউচারে হবে কিনা সেটা তো রেগুলার গেলেই বোঝা যাবে। এবং সে যদি রেগুলার অ্যান্টিন্যাটাল চেক আপে যায় এবং তার কোনো জটিলতা যদি হওয়ার পসিবিলিটি থাকে তাকে সেইভাবে ব্যবস্থা করা হবে এবং তার একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হলে এবং তার অ্যাডভাইস মতো সে চললে অবশ্যই সে একটা নর্মাল ডেলিভারি করা সম্ভব এবং সে সেই মতোই সে একটা সুন্দর মানে হেলদি মাদার এবং হেলদি বেবি একটা প্রসব করতে পারবে। এবং এটা একটা পরিবারের জন্য এবং আমাদের দেশের জন্য সবার জন্য এটা কাম্য। এবং এবং আমি আশা করব দর্শকরা যারা কনসেপ্ট করতে প্ল্যান করছেন তারা যেন অবশ্যই প্রিকনসেপশনাল কাউন্সিলিং একটা করে, কারণ এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস একটা মেয়ের জীবনের জন্য।
ম্যাম, খুব চমৎকার করে বলেছেন, এজন্য আপনাকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমাদের এই স্টুডিওতে এসে আপনি সময় দিয়েছেন এজন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি। আগামীতে আশা করি আপনাকে আবার আমরা আমাদের স্টুডিওতে পাবো ইনশাআল্লাহ।
আপনাকেও ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে ডাকবার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের মাঝে ছিলেন ডাক্তার মুর্শিদ জাহান বিনতে আলী। উনি একজন ফিটোমেটার্নাল মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রয়েছেন। ম্যাম খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, বিশেষ করে মায়েদের জন্য যারা নর্মাল ডেলিভারি প্রত্যাশা করেন এবং সিজারিয়ানের ক্ষেত্রেও কি কি করণীয়, কি কি সমস্যা জটিলতা সে প্রসঙ্গেও আমাদের নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। এগুলি যদি আমরা মেনে চলি আমাদের জীবনে, বিশেষ করে মা বোনেরা যদি মেনে চলে, তাহলে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে এবং সুন্দর সুস্থ সবল সন্তান প্রসব করতে পারবে। এমনটা প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্যান আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।